বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা Allah তাআলার জন্য, যিনি সমগ্র জগতের প্রতিপালক। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তিদূত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার পরিজন এবং সকল সাহাবায়ে কেরামের প্রতি Allah তাআলার শান্তি ও রহমত বর্ষিত হোক। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব শবে মিরাজের একটি গভীর তাৎপর্যময় আয়াত নিয়ে, যে আয়াতে Allah তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো মহান নিদর্শনের কথা উল্লেখ করেছেন। এই আয়াত আমাদের ঈমানকে শক্তিশালী করে, আখিরাতের বাস্তবতা স্মরণ করিয়ে দেয় এবং আল্লাহর অসীম কুদরতের প্রতি গভীর বিশ্বাস জন্ম দেয়। Allah তাআলা সূরা নাজমের 18 নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই তিনি তার প্রতিপালকের মহান নিদর্শনসমূহ প্রত্যক্ষ করেছেন। এই আয়াতের তর্জমা থেকে আমরা বুঝতে পারি যে Allah তাআলা নিজেই সাক্ষ্য দিচ্ছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আল্লাহর মহান নিদর্শনসমূহ স্বচক্ষে দেখেছেন। এটি কোনো কল্পনা নয়, কোনো স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত এক বাস্তব অভিজ্ঞতা। এই আয়াতটি সূরা নাজমের এমন একটি অংশে এসেছে যেখানে মেরাজের ঘটনার সত্যতা ও গুরুত্ব Allah নিজেই ঘোষণা করেছেন। Allah তাআলা এই সূরার শুরুতেই শপথ করে বলেন যে তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভ্রান্ত হননি এবং তিনি নিজের পক্ষ থেকে কিছু বলেননি। এরপর মেরাজের ঘটনাকে ধাপে ধাপে সত্য হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। মেরাজ ছিল এমন একটি অলৌকিক ঘটনা যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে সাত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছানো হয়। এই পুরো সফরে Allah তাআলা তার প্রিয় নবীকে এমন সব নিদর্শন দেখান যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। এই আয়াতে যে নিদর্শনসমূহের কথা বলা হয়েছে তার মধ্যে রয়েছে জান্নাত, জাহান্নাম, ফেরিশতাদের অবস্থা, নবীদের মর্যাদা, লাওহে মাহফুজ এবং আল্লাহর কুদরতের অসংখ্য নিদর্শন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব কিছু নিজের চোখে দেখেছেন, যাতে উম্মতের কাছে তিনি আখিরাতের বাস্তব চিত্র তুলে ধরতে পারেন। এই আয়াত আমাদের শেখায় যে ইসলামের বিশ্বাস শুধু ধারণার উপর দাঁড়িয়ে নেই, বরং তা বাস্তব সত্যের উপর প্রতিষ্ঠিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা তিনি দেখে এসেছেন। জান্নাতের সুখ, শান্তি এবং জাহান্নামের ভয়াবহতা কোনো কল্পকাহিনী নয়, বরং বাস্তব সত্য।
এই আয়াতের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা।
আল্লাহ তাআলা সকল সৃষ্টির মধ্য থেকে তাকেই এই সম্মান দান করেছেন যে তিনি আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যক্ষ করবেন। এটি প্রমাণ করে যে তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং মানবজাতির জন্য আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। শবে মেরাজের এই আয়াত আমাদের নামাজের গুরুত্বও স্মরণ করিয়ে দেয়, কারণ এই মেরাজের রাতেই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। নামাজ কোনো সাধারণ ইবাদত নয়, বরং তা মুমিনের জন্য মেরাজ স্বরূপ। যে ব্যক্তি নামাজ কায়েম করে, সে প্রতিদিন আল্লাহর নৈকট্য লাভের সুযোগ পায়। এই আয়াত আমাদেরকে চিন্তা করতে শেখায়, আমরা কি আল্লাহর নিদর্শনসমূহ থেকে শিক্ষা গ্রহণ করছি? আকাশ, পৃথিবী, দিন, রাত, জীবন, মৃত্যু, জান্নাত, জাহান্নাম সবই আল্লাহর নিদর্শন। কিন্তু আমরা অনেক সময় এগুলো দেখেও আল্লাহকে স্মরণ করি না। মেরাজের এই আয়াত আমাদের ঈমানকে জাগ্রত করার আহ্বান জানায়। যারা আখিরাতে সন্দেহ করে, যারা জান্নাত জাহান্নামকে অস্বীকার করে, তাদের জন্য এই আয়াত একটি শক্ত জবাব। আল্লাহ নিজেই বলছেন যে তার বান্দা এই নিদর্শনসমূহ দেখেছেন। প্রিয় শ্রোতাবৃন্দ, শবে মেরাজ কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি একটি জীবন্ত শিক্ষা। এই রাত আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ যা চান তা কোনো কিছুর ওপর নির্ভরশীল নয়। সময়, স্থান, দূরত্ব সবই আল্লাহর আদেশে তুচ্ছ হয়ে যায়। এই আয়াত আমাদেরকে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখতে শেখায়। যখন আমাদের জীবনে কঠিন সময় আসে, তখন আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু মেরাজ আমাদের শেখায় যে আল্লাহ চাইলে এক রাতেই সবকিছু বদলে দিতে পারেন। এখন আমরা যদি এই আয়াতের শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমাদের ঈমান শক্ত হবে, আমাদের নামাজ সুন্দর হবে এবং আখিরাতের জন্য আমাদের প্রস্তুতি বাড়বে। আমরা বলতে পারি, সূরা নাজমের এই আয়াত শবে মেরাজের গুরুত্বকে চূড়ান্তভাবে প্রতিষ্ঠা করে। এটি আমাদের জানিয়ে দেয় যে আল্লাহর নিদর্শন সত্য, বাস্তব এবং অস্বীকার করার কোনো সুযোগ নেই। যারা এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করবে, তারা সফল হবে দুনিয়াতে এবং আখিরাতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে মেরাজের এই মহান শিক্ষা অনুধাবন করার তৌফিক দান করুন, আমাদের নামাজকে কবুল করুন এবং আমাদেরকে তার নিদর্শন থেকে শিক্ষা গ্রহণকারী বান্দা হিসাবে কবুল করুন। আমিন।